বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সরস্বতীং দৈবং স্তৈবং দৈবং সঙ্গপদং প্রমুং উপনিষদং দজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদগতনাং মনসাং পশ্চান্তিং যং যোগিনাং যস্যবন্তং না বিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতং যুযুৎসবঃ মামেকং পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করিলেন, হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে দুর্যোধনাদি আমার পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডবগণ যুদ্ধার্থে সমবেত হইয়া কি করিল? যুদ্ধার্থে সমবেত হইয়া কি করিল? সঞ্জয় উবাচ। ধৃষ্টং তুং পাণ্ডবং নীকং পুরং দুর্যোধনং তথাং আচার্য যূপসঙ্গম রাজং বচনং বিব্রীত। জন্মান্ধ কুরুরাজ ধৃতরাষ্ট্রের অমাত্য সঞ্জয় কহিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্য সমূহের গুহাকারে অবস্থিত দেখিয়া আচার্য দ্রোণের নিকট আগমন পূর্বক এই কথা বলিলেন। আচার্য দ্রোণের নিকট আগমন পূর্বক এই কথা বলিলেন। পশ্যত্তানাং পাণ্ডবং পুত্রাণাং মাচার্যং মহিতাং চামং ব্যূঢ়াং দ্রুপদং পুত্রাণাং তব শিষ্যাণাং ধীমতাং। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন এই ব্যূহ রচনা করিয়াছেন। আপনি পাণ্ডবগণের এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন। আপনি পাণ্ডবগণের এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ সাত্যকি। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম এবং অর্জুনের সমকক্ষ সাত্যকি, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর কেচিতানং, মহাবীর কাশীরাজ, পুরাজিৎ রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পাঞ্চাল দেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু, মহাশক্তিমান উত্তমৌজা, মহাশক্তিমান উত্তমৌজা এবং সুভদ্রার পুত্র অভিমন্যু, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদী প্রতিবন্ধাদি পঞ্চপুত্র, দ্রৌপদী প্রতিবন্ধাদি পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীরপুরুষগণ আছেন। ইহারা সকলেই মহারথ, ইহারা সকলেই মহারথ। হে বিপ্রবর, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাহাদিগকে অবগত হন। আপনার অবগতির জন্য তাহাদের নাম বলিতেছি, আপনার অবগতির জন্য তাহাদের নাম বলিতেছি। আমাদের পক্ষে আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সমরজিৎ, কৃপা, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্ত পুত্র ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন, সিন্ধুরাজ জয়দ্রথ আছেন, সিন্ধুরাজ জয়দ্রথ আছেন। আমার জন্য প্রাণদান করিতে কৃত সংকল্প, আমার জন্য প্রাণদান করিতে কৃত সংকল্প অন্য অন্য অনেক বীর আছেন। ইহারা সকলেই নানা অস্ত্র নিক্ষেপে সুদক্ষ এবং যুদ্ধে নিপুণ। হে আচার্য পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল, হে আচার্য পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল পরিমিত, যুদ্ধ জয় সমর্থ, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত এবং যুদ্ধ জয়ে অসমর্থ। ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত এবং যুদ্ধ জয়ে অসমর্থ। এক্ষণে আপনারা সকলেই সৈন্যসমূহের প্রবেশদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত হইয়া পিতামহ ভীষ্মকেই সর্বপ্রকারের রক্ষা করুন, পিতামহ ভীষ্মকেই সর্বপ্রকারের রক্ষা করুন। কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ, কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম উচ্চ সিংহনাদ পূর্বক শঙ্খধ্বনি করিতে লাগিলেন। পিতামহ ভীষ্ম উচ্চ সিংহনাদ পূর্বক শঙ্খধ্বনি করিতে লাগিলেন এবং তৎসঙ্গে দুর্যোধনের হৃদয় হর্ষপূর্ণ হইয়া উঠিল। অনন্তর অসংখ্য শঙ্খভেরী, ঢাক, মৃদঙ্গ, রণসিংহা বাজিয়া উঠিল। সেই রণবদ্ধ ভয় ভয় হইল, সেই রণবদ্ধ ভয় ভয় হইল। তাহার পর বহু শ্বেতাশ্বযুক্ত, তাহার পর বহু শ্বেতাশ্বযুক্ত এক মহরতে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন, শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খদ্বয় বাজাইলেন, শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খদ্বয় বাজাইলেন। হৃষীকেশ পঞ্চজন নামক শঙ্খ, হৃষীকেশ পঞ্চজনা নামক শঙ্খ অর্জুন দেবদত্ত নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোরকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন এবং ঘোরকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল এবং সহদেব, নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষক ও মণিপুষ্পক নামক শঙ্খদ্বয় বাজাইলেন। নকুল ও সহদেব, নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষক ও মণিপুষ্পক নামক শঙ্খদ্বয় বাজাইলেন। হে পৃথিপতি, ধৃতরাষ্ট্র এবং মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, রাজা বিরাট, অপরাজিত সাত্যকি, রাজা দ্রুপদ, দ্রৌপদী প্রতিবন্ধাদি পঞ্চপুত্র, মহাবীর অভিমন্যু স্ব স্ব শঙ্খ পৃথকভাবে বাজাইলেন, স্ব স্ব শঙ্খ পৃথকভাবে বাজাইলেন। সেই তুমুল শঙ্খধ্বনি, সেই তুমুল শঙ্খধ্বনি ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনাদির হৃদয় বিদীর্ণ করিয়া, দুর্যোধনাদির হৃদয় বিদীর্ণ করিয়া আকাশ এবং পৃথিবী প্রতিধ্বনিত করিল, আকাশ এবং পৃথিবী প্রতিধ্বনিত করিল। হে মহীপতি, তখন বানর চিহ্ন পতাকাযুক্ত, হে মহীপতি, তখন বানর চিহ্ন পতাকাযুক্ত রথরূঢ় অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে যুদ্ধার্থে অবস্থিত দেখিয়া অস্ত্র নিক্ষেপে উদ্যত হইয়া ধনুর উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন। ধনুর উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন। অর্জুন উবাচ, স্নায়ুং রুবদ্যাং মধ্যং রথং স্থাপং মুহুচ্যুতেং। স্নায়ুং রুবদ্যাং রথং স্থাপক মুহুচ্যুতে। যাবদ্দেতার অগ্নিদীক্ষায়াং যোদ্ধাং কামবস্থিতাং কৌমহং সহং যোদ্ধাং ব্যবস্থিনং রণ সমুদ্যতে। যতস্যং মান যতস্যং মানং মানং বীক্ষ্য অহং একত্রং সমাগতং ধৃতরাষ্ট্রং দুর্বুদ্ধি যুদ্ধে প্রিয় চিকিৎসবং। অর্জুন বললেন, যাবৎ যুদ্ধার্থে অবস্থিত ইহাদিগকে আমি নিরীক্ষণ করি। অর্জুন বললেন, যাবৎ যুদ্ধার্থে অবস্থিত ইহাদিগকে আমি নিরীক্ষণ করি। এই মহারথে আমাকে কাহাদের সহিত যুদ্ধ করিতে হইবে, এই মহারথে আমাকে কাহাদের সহিত যুদ্ধ করিতে হইবে তাহা নির্ণয় করি। এই দুর্বুদ্ধি দুর্যোধনের হিতকামী যে সকল বীর পুরুষগণ যুদ্ধ করিবার জন্য এখানে উপস্থিত হইয়াছেন, যে বীর পুরুষগণ এখানে যুদ্ধ করিবার জন্য উপস্থিত হইয়াছেন, তাহাদিগকে পর্যবেক্ষণ করি। তাবৎ হে কৃষ্ণ, উভয় পক্ষীয় সেনাদলের মধ্যে আমার রথ স্থাপন করুন। হে কৃষ্ণ, উভয় পক্ষীয় সেনাদলের মধ্যে আমার রথ স্থাপন করুন।
সঞ্জয় বাচ, এবমুক্তং হৃষীকেশং গুড়াকেশং ভারতং স্নায়ুর্বদ্ধং মধ্যং স্থাপত্যিতং রথোত্তমং ভীষ্মদ্রোণং প্রমুখতং সর্বস্বং চ মহীকৃতং উবাচং পার্থং পশ্যত্তানং সমবেতনং কুরুনীতি। সঞ্জয় বলিলেন, হে ধৃতরাষ্ট্র, গুড়াকেশ জিতেন্দ্রিয় অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপ বলিলেন। শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে এবং ভীষ্ম, দ্রোণ ও অন্যান্য মহীপতিগণের সম্মুখে উত্তম রথ স্থাপন করিলেন। হে পার্থ, যুদ্ধার্থে সমবেত কৌরবগণকে অবলোকন করো। হে পার্থ, যুদ্ধার্থে সমবেত কৌরবগণকে অবলোকন করো। সেখানে পার্থ উভয় সেনাদলের মধ্যে ভূরিশ্রবাদী পিতৃব্যগণ, ভীষ্মাদি পিতামহগণ, দ্রোণাদি আচার্যগণ, শাল্যাদি মাতুলগণ এবং ভীম দুর্যোধনাদি ভ্রাতৃগণ, লক্ষ্মণাদি পুত্রগণ, কৃতবর্মাদি সুহৃদগণকে অবস্থিত দেখিলেন, কৃতবর্মাদি সুহৃদগণকে অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বন্ধুগণকে যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখিয়া অতিশয় করুণা বিশিষ্ট হইয়া দুঃখ করিতে করিতে এই বাক্য বলিলেন, দুঃখ করিতে করিতে এই বাক্য বলিলেন। অর্জুন বাচ, ধৃষ্টমানং স্বজনানং কৃষ্ণং যদুষ্যাণং সমবস্থিতং সীদন্তিং মম গাত্রাণি মুখঞ্চং পরিশুষ্যতি বেপুতস্যং শরীরং মে বেপুতস্যং শরীরং মে রোহর্ষণং জায়তে গাণ্ডীবং সহস্রতাং হস্তাং ত্বক চৈবং পরিদক্ষতে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়বর্গকে যুদ্ধার্থে অবস্থিত দেখিয়া আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অবসন্ন হইতেছে, আমার মুখ যেন শুষ্ক হইতেছে, আমার মুখ যেন শুষ্ক হইতেছে, আমার শরীর যেন কম্পিত রোমাঞ্চিত হইতেছে, আমার শরীর যেন কম্পিত রোমাঞ্চিত হইতেছে, আমার হস্ত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে এবং চর্ম যেন দগ্ধ হইতেছে, আমার হস্ত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে এবং আমার চর্ম যেন দগ্ধ হইতেছে। হে কেশব, আমি আর স্থির থাকিতে পারিতেছি না, আমার মন যেন ঘূর্ণিত হইতেছে, আমার মন যেন ঘূর্ণিত হইতেছে এবং আমি অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দেখিতে পাইতেছি, আমি অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দেখিতে পাইতেছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করিলে মঙ্গল হইবে, ইহা আমি অনুভব করিতেছি না। আমি যুদ্ধে জয়লাভ চাহি না, আমি যুদ্ধে জয়লাভ চাহি না, রাজ্য এবং রাজ্য সুখ কামনা করি না। হে গোবিন্দ, আমাদের রাজ্যের কি প্রয়োজন, আর সুখভোগী বা জীবন ধারণের জন্য কি প্রয়োজন? কারণ যাহাদের নিমিত্তে রাজ্যভোগ এবং সুখাদি আমাদের অভিশালিত, সেই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শাল্যগণ স্বজনগণই প্রাণ এবং ধনাদির আশা পরিত্যাগ করিয়া যুদ্ধে উপস্থিত হইয়াছেন। স্বজনগণই প্রাণ এবং ধনাদির আশা পরিত্যাগ করিয়া যুদ্ধে উপস্থিত হইয়াছেন। হে মধুসূদন, ইহারা আমাদিগকে হত্যা করিল, ত্রৈলোক্য রাজ্যের জন্য ইহাদিগকে বধ করিতে ইচ্ছা করি না। পৃথিবী মাত্র রাজ্যের কি কথা, অর্থাৎ পৃথিবী মাত্র রাজ্যের জন্য ইহাদিগকে বধ করিতে চাহি না, তাহা বলাই বাহুল্য। পৃথিবী মাত্র রাজ্যের জন্য ইহাদিগকে বধ করিতে চাহি না, তাহা বলাই বাহুল্য। হে জনার্দন, দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করিলে আমাদের কি সুখ হইবে? এই সকল আততায়ীকে হত্যা করিলে আমাদের পাপ আশ্রয় করিবে। অতএব দুর্যোধনাদি ও তাহাদের বান্ধবগণকে আমাদের হত্যা করা উচিত নয়। হে মাধব, স্বজনগণকে হত্যা করিয়া আমরা কিরূপে সুখী হইব? যদিও এরা রাজ্যলোভে অভিভূত হইয়া কুলাক্ষয়জনিত দোষ এবং মিত্রদ্রোহ নির্মিত পাপ দেখিতেছি না, কিন্তু হে জনার্দন, বংশনাশজনিত দোষ উপলব্ধি করিয়া আমরা এই মহাপাপ হইতে নিবৃত্তি হওয়ার উপায় জানিব না কেন? কুলনাশে চিরাচরিত কুলধর্ম অনুষ্ঠানের অভাবে নষ্ট হয় এবং কুল ধর্মলোপে সমগ্র কুল অনাচার রূপ অধর্মে অভিভূত হয়। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হইলে কুললক্ষ্মীগণ দুষ্ট হয়। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হইলে কুললক্ষ্মীগণ দুষ্ট হয় এবং বর্ষেও কুললক্ষ্মীগণ দুষ্ট হইলে বর্ণ সংকর উৎপন্ন হয়, বর্ণ সংকর উৎপন্ন হয়। কুলের সংমিশ্রণ হইলে কুলনাশকগণ নরকগামী হয় এবং শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লুপ্ত হইয়া তাহাদের পিতৃপুরুষগণ নরকে পতিত হন। এই সকল বর্ণ সংকরকারক দোষের দ্বারা কুলনাশকগণের সনাতন বর্ণধর্ম, কুলধর্ম, আশ্রম ধর্ম উচ্ছন্ন হইয়াছে, উচ্ছন্ন হয়। হে জনার্দন, যাহাদের কুলধর্ম উচ্ছন্ন হইয়াছে তাহাদের নিরন্তর নরকে বাস করিতে হয়। হে জনার্দন, যাহাদের কুলধর্ম উচ্ছন্ন হইয়াছে তাহাদের নিরন্তর নরকে বাস করিতে হয়। ইহা আমরা শাস্ত্র এবং আচার্যের মুখ হইতে অবগত আছি। স্বজনবধের উদ্যোগে সন্তপ্ত হইয়া, স্বজনবধের উদ্যোগে সন্তপ্ত হইয়া অর্জুন কহিলেন, হায় আমরা কি মহাপাপ করিতে প্রবৃত্ত হইয়াছি, হায় আমরা কি মহাপাপ করিতে প্রবৃত্ত হইয়াছি। যেহেতু আমরা রাজ্য সুখের লোভে স্বজনগণকে হত্যা করিতে উদ্যত, স্বজনগণকে হত্যা করিতে উদ্যত। প্রতিকার রহিত যদি নিরস্ত্র, প্রতিকার রহিত ও নিরস্ত্র যদি আমাকে যদি অস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করে, তাহাতে আমাদের অধিকতর কল্যাণ হইবে, তাহাতে আমাদের অধিকতর কল্যাণ হইবে। আমার পক্ষে জীবন ধারণ অপেক্ষায় মরণই প্রিয়তর। সঞ্জয় উবাচ এবং উক্ত্বা অর্জুনং শঙ্খেনং রথোপস্থং উপবিশৎ বিসৃজ্য শরণং চাপং শোক সংবিঘ্নং মনসাং।
সঞ্জয় বলিলেন, অর্জুন এইরূপ বলিয়া, সঞ্জয় বলিলেন, অর্জুন এইরূপ বলিয়া ধনুর্বাণ ত্যাগপূর্বক শোকাকুল চিত্তে রথ উপরি উপবেশন করিলেন, শোকাকুল চিত্তে রথ উপরি উপবেশন করিলেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রায় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদযোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত হইল। শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদযোগ নামে প্রথম অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়।